আসসালামু আলাইকুম, NewsB4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজ আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি যেখানে সংবিধান লঙ্ঘন যেন স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। ঋণ খেলাপী ও দ্বৈত নাগরিকত্বের মতো গুরুতর ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা শুধু প্রশ্নবিদ্ধ নয়, এটি সরাসরি সাংবিধানিক চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সংবিধান সুস্পষ্টভাবে বলে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হলে একজন প্রার্থীকে হতে হবে নৈতিকভাবে গ্রহণযোগ্য, আর্থিকভাবে স্বচ্ছ এবং দেশের প্রতি একনিষ্ঠ। কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? কোটি কোটি টাকা ঋণ খেলাপী হয়েও অনেক প্রার্থী নির্বিঘ্নে নির্বাচনে অংশ নিচ্ছেন। প্রশ্ন হলো, যারা নিজের ঋণই শোধ করতে পারে না, তারা কিভাবে জনগণের দায়িত্ব পালন করবে? আরেকটি ভয়ঙ্কর বিষয় হলো দ্বৈত নাগরিকত্ব। একজন জনপ্রতিনিধি যদি একাধিক দেশের নাগরিক হন, তাহলে তার আনুগত্য কোথায়? দেশের প্রতি নাকি বিদেশি স্বার্থের প্রতি? সংবিধান যেখানে একক নাগরিকত্বের কথা বলছে, সেখানে কিভাবে এই ধরনের প্রার্থীদের অনুমোদন দেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলো উত্তর নির্বাচন কমিশন এড়িয়ে যাচ্ছে। তারা নীরব, তারা নিষ্ক্রিয়, আর এই নীরবতাই আজ সবচেয়ে বেশি ভয়ঙ্কর। একটি স্বাধীন, নিরপেক্ষ ও শক্তিশালী নির্বাচন কমিশন ছাড়া কোনো গণতন্ত্র টিকতে পারে না। কিন্তু যখন সেই কমিশনই সংবিধান লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত, তখন জনগণের আস্থা ভেঙে পড়ে। আমাদের ভোটের মূল্য আসলে কতটা?
আজ স্পষ্ট করে বলা দরকার, এই কমিশনের অধীনে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় যতক্ষণ না তারা আইন প্রয়োগে কঠোর, স্বচ্ছ ও সাহসী ভূমিকা পালন করে। এগুলি শুধু একটি রাজনৈতিক প্রশ্ন নয়, এটা আমাদের গণতন্ত্রের অস্তিত্বের প্রশ্ন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আপনার ভাবনা কমেন্টে মতামত ব্যক্ত করুন। ধন্যবাদ সবাইকে।